হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো এই বুগেনভেলিয়া গাছটা, এই গাছের ফুলগুলো ঝরে না, এগুলো কেটে দিতে হয়। আর দেখো এখন যত হাওয়া হবে, বসন্তকাল আসবে, তত আমাদের বুগেনভেলিয়া গাছে ফুল গাছ ভর্তি ভর্তি ফুল ফুটবে। তো তার জন্য আজ গাছগুলো কি করতে হবে, একটু খাবার দিতে হবে আর সুন্দরভাবে কাটাই ছাঁটাই করতে হবে। তো আজকে আমি এই গাছগুলো কেটে দেবো, ফুলগুলো কেটে দিয়ে একটু খাবার দেবো। দেখো সবগুলো গাছে কি সুন্দর ভর্তি ভর্তি, কতটুকু গাছে, সবগুলো গাছে ভর্তি ভর্তি ফুল এসছে। তো গাছগুলো প্রতিটা গাছে আমি একটু খাবার দেবো, একটু করে খাবার দেবো। কি খাবার দেবো আজ এখন দিলে আরও ফুল পাওয়া যাবে। তো গাছগুলো প্রথমে ডালগুলো কেটে দিতে হবে, কেটে দিয়ে খাবার দিতে হবে। এই গাছের ফুলগুলো আমি কেটে দিব। প্রথমে ফুলগুলো কেটে দেবো। দেখো ফুলগুলো সব শুকিয়ে গেছে। এই যে ফুলগুলো কেটে দিলে এই যে নতুন নতুন ছোট ছোট ডাল বেরোচ্ছে, এগুলো থেকে আবার নতুন করে ফুল আসবে আর একটু ঝোপালো হবে। ওই জন্য এই ফুলগুলো এখন কেটে দিতে হবে। এই ফুলগুলো আর হবে না, এই মাথা থেকে কেটে দেবো, তাহলে এটা ঝোপালো হবে আর নতুন নতুন ফুল ফুটবে। এই যে এভাবে কেটে দিতে হবে। এই ফুলগুলো একবার হয়ে গেছে, এগুলো পড়ে না, ঝরে না এই ফুলগুলো, এগুলো কেটে দিতে হয় এইভাবে। তো বন্ধুরা এই যে ফুলগুলো সব কেটে দিলাম, দুই একটা ফুল রেখে সব কেটে দিলাম। এই যে এতগুলো ফুল কেটে দিলাম। এখন গাছটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে, দিয়ে খাবার দিতে হবে। এর গোড়ায় দেখো একটা সুন্দর লঙ্কা গাছ হয়েছে, এই গাছটা আমি অন্য জায়গায় লাগিয়ে দেবো। এই যে দেখো কত সুন্দর একটা লঙ্কা গাছ হয়েছে, এই গাছটা অন্য জায়গায় লাগিয়ে দিলে গাছটা হবে। তো এখন গাছটা এই গোড়াটা ভালো করে খুঁচিয়ে দিব। আমি কয়েকদিন আগে খাবার দিয়েছি, যার জন্য মাটিগুলো আর ফেলবো না, এই মাটিগুলো একটু আলগা করে দিয়ে গোড়ায় খাবার দিয়ে দেবো। এখন গাছে প্রচুর প্রচুর ফুল আসবে। এখন যত হাওয়া হবে আর রৌদ্র হবে তত গাছে ফুল আসবে, যার জন্য এখন একটু করে ঘন ঘন খাবার দিতে হবে। তা আজকে আমি একটু পটাশ দিব, একটু জৈব সার আর একটু হাড় গুঁড়ো।
আর এখানে একটু পটাশ, এটা মিক্সড করে খাওয়াটা দিয়ে দেবো। আর তো একটু খোল জল দিচ্ছি এখন, এখন দেওয়া যাবে, এখন রোদ্দুর হবে, বর্ষার সময় খোল জলটা দেওয়া যায় না, ফাঙ্গিসাইড লাগে। তো এখন এই খাবারটা আমি গোটা গাছের গোড়াটায় ভালো করে দিয়ে দেবো। এভাবে করে গাছের গোড়ায় দিয়ে ধার দিয়ে ধার দিয়ে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এভাবে করে দিয়ে মাটিটা আবার চাপা দিয়ে দেবো। এভাবে দিলে গাছে আরও অনেক ফুল আসবে, ভরপুর ফুল আসবে। আর গাছটার আর খোল জল যখন দেবো তখন গাছটা একটু ঝোপালো হবে। এই যে ডাল মাথাগুলো কেটে দিলাম, এগুলো থেকে আবার নতুন নতুন ডাল বেরোবে। এগুলো থেকে নতুন ডাল বেরোলে গাছটা আরও ঝোপালো হবে। আমি এই মাথাগুলো কেটে দিলাম ওর জন্য। তো এভাবে করলে পরে বুগেনভিলিয়া গাছে অনেক ফুল পাওয়া যাবে। এই সাদা গাছটা দেখো, খাওয়ার দেওয়ার পরে অনেক ফুল নিয়েছি। এখন আমি একটু কাটাই ছাঁটাই করবো। এই এখান থেকে ডাল ফুল হয়ে গেছে, এই মাথাটা কেটে দিলাম। এভাবে করে যেগুলো ফুল হয়ে গেছে সে মাথাগুলো কেটে দেবো, দিয়ে এগুলো এই গাছেও একটু খাবার দিয়ে দেবো। তাহলে কি হবে, এই মাথাগুলো কেটে দিলে এখান থেকে আবার ডাল বেরোবে, আবার সুন্দর সুন্দর ডাল বেড়ে ফুল হবে। এভাবে করে আমি প্রতিটা মাথা কেটে দেবো। এভাবে করে কেটে দিয়ে দেখো সবগুলো ফুল কেটে দিলাম। এই শুকনো ডালগুলো এগুলো কেটে দিতে হবে। এই যে ডালগুলো শুকিয়ে গেছে এগুলো কেটে দিলে এখান থেকে আবার নতুন করে ফুল হবে।
তো বন্ধুরা দেখো এভাবে দু একটা ফুল এগুলো নতুন করে হচ্ছে, রেখে আমি সম্পূর্ণ ডালটা গাছটা কেটে দিলাম, একদম ছোট ছোট করে কেটে দিলাম। তাহলে এগুলো অনেক ঝোপালো হবে আর বুশি হবে, তখন এগুলো অনেক ঘন হবে, দেখতে ভালো লাগবে। এভাবে করে কেটে দিলাম, শুকনো ডাল টাল যা ছিল সব কেটে দিলাম। এখন আমি এই ডালটায় খাবার দেবো, এই সেম খাবার দেবো যেটা ওই গাছে দিলাম সেভাবে সেম খাবারটা দিয়ে দেবো। দিয়ে এটাকে রেখে দেবো, তাহলে অনেকটা ঝোপালো হবে, অনেকটা ঝোপালো হবে আর সুন্দর ফুল আসবে।
তো আমি এখানে এগুলো মিক্স করে নিয়েছি, হাড়কুচি, জৈব সার আর হচ্ছে পটাশ, এগুলো মিক্স করে নিয়েছি। এগুলো 2 চামচ করে প্রতিটা গাছে দিয়ে দিব। এভাবে করে গাছের ধার দিয়ে দিয়ে দিব, তাহলে প্রচুর ফুল পাওয়া যাবে। দিয়ে হালকা একটু করে মাটি চাপা দিয়ে দিব, দিয়ে জল দিয়ে দিব।
তো এইভাবে করে করলে পরে আমি গাছগুলো এখন প্রচুর ফুল পাবো এই সময়। তো আমি দুটো গাছের করলাম, আর বাদ বাকি সব গাছগুলো এভাবে করে আমি কাটাই ছাটাই করে খাবার দিয়ে দেবো। তো এই দুটো গাছের করলাম, আর বাদ বাকি সব গাছের আমি কাটাই ছাটাই করে খাবার দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এইভাবে করে তোমাদের সঙ্গে সব ভিডিওগুলো শেয়ার করব। এই যে হলুদ গাছগুলো দেখো একদম ফুল কমে গেছে, এগুলো এখন খাবার দিয়ে কাটাই ছাটাই করে খাবার দেবো, তাহলে আরও ভরপুর ফুল পাওয়া যাবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।